Audio Jungle. Audio Jungle.
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
উনি মিশে মমতা ব্যানার্জি বললো ঠিক আছে তাহলে আমি ব্রেবোর্ন রোডটা খুলে যাচ্ছি। হঠাৎ কি হলো, লালবাজারের গেটটা বন্ধ করে দিল, রাইটার্স বন্ধ করে দেখছি আমাদের সামনেও পুলিশগুলো চিৎকার করে বলছে, তখন তো এখনো উঠে গেছে যে মানে মারতে মারতে বলছে যে আরে মমতা ব্যানার্জি ঘুষ গেল, মমতা ব্যানার্জি রাইটার্সের দখল নিচ্ছে, লক্ষ লক্ষ লোক নিয়ে মমতা ব্যানার্জি ঢুকে যাচ্ছে রাইটার্স, মানে এক মিনিটের মধ্যে ছড়িয়ে গেল। অথচ মমতা ব্যানার্জির সঙ্গে একটা সিকিউরিটি আর একটা অশোকা বলে মেয়ে, অশোকা মোল্লা কাউন্সিলর হয়েছে, আর মমতা ব্যানার্জি একটা ডিস্ট্রিক্ট কাউন্সিল হাউস স্ট্রিটের মোড়টায়, যেখানটায় পুলিশ মোড়টা আছে দ্বিতীয়র আগে, ওই মোড়টা অব্দি মমতা ব্যানার্জি এগোতে পেরেছে, তারপর পারেনি। তো তখন ততক্ষণের হোল রাইটার্স বন্ধ, চিফ সেক্রেটারি মনীষ গুপ্ত, সঞ্জয় মিশ্র এদের জিজ্ঞেস করে সব খবর পেয়ে যাবে। এরপরে কমিশন হয়েছিল, আমরা কমিশনও হয়েছিল, সব কমিশন। যেই মমতা ব্যানার্জি বেরোলো, যেই পুলিশ বুঝতে পারলো মমতা ব্যানার্জি বেরিয়ে গেছে, তখনই মার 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 করে অকথ্য। সব থেকে বেশি ফায়ারিং হয়েছিল মেয়র রোডে। ওখানে ইঞ্জিনিয়ার্স ক্লাব বা যেগুলো ছিল তাদের টেন্টের তলায় লোকগুলো ঢুকে কুকুরের মতো একদিকে পুলিশ মারছে, লাঠি দিয়ে মারছে, বেয়নেট দিয়ে মারছে, গুলি চালাচ্ছে এবং ফায়ারিং ফেস করতে করতে আমাদের ছেলেরা দৌড়তে দৌড়তে মোহামেডান স্পোর্টিং ক্লাব, ওদিকে আকাশবাণী, মানে যে যেদিকে পাচ্ছে দৌড়। তখন শুধু আমার কানে ভেসে এলো সব পিজিতে চলে গেল। কোনো রকমে মোটর বাইক চড়ে, একটা মোটর বাইক যাচ্ছিল, করে পিজিতে গিয়ে দেখি শুধু লাশ আসছে, আর কম করে এক হাজারের উপর, তেরো জন তো মারা গেছে, তো তেরো জন মারা গেছে, কিন্তু বুলেট ইনজিওরি আর মানে লেথাল ইনজিওরি তো মানে অসংখ্য, মানে কয়েক হাজার। ব্যাপারটা হচ্ছে যে যেটা পেয়েছিল সেই সময় প্রদেশ কংগ্রেস সভাপতি ছিলেন সোমেন মিত্র। সেই সময় প্রদেশ কংগ্রেস আমাদের বিরুদ্ধে ছিল, সিপিএম এর সঙ্গে, একদম সিপিএম এর সঙ্গে প্রদেশ কংগ্রেস হাতে হাত মিলিয়ে প্ল্যান করেছিল যাতে মমতা ব্যানার্জিকে মেরে দেওয়া যায়। এবং প্রদেশ কংগ্রেসই সিপিএম এর কথা মতো রটিয়ে দিয়েছিল যে মমতার যে প্রোগ্রামে যে যাবে সে গুলি খাবে, কারণ মমতা ভায়োলেন্স ছাড়া, মমতা রক্তের নেশা লেগেছে, সে মমতার প্রোগ্রামে যাওয়া মানে তোমার রক্ত দিতে, খুনি মমতা, খুনি মমতা, উল্টে মমতার ওপর চাপিয়ে দিল খুনি মমতা। একটা
তুমি কমিশন বললে, এটা নিয়ে কমিশন বসানো হয়েছিল, তার পরিপ্রেক্ষিতে আজকে দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পরে একুশে জুলাইয়ের ঘটনা নিয়ে কিন্তু একটা কমিশন বসিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু সেখানে স্বাক্ষর দিয়েছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য এবং মনীষ গুপ্তা। তেরো বছর পার হয়ে গিয়েছে, তবু কেন প্রকাশ পেল না এই কমিশনের যে রিপোর্ট, কি বলবেন?
এই ব্যাপারে যা বলার আমাদের দলের মুখপাত্র বলবো, কারণ এটা খুবই হাই প্রোফাইল ব্যাপার। বুদ্ধদেব ভট্টাচার্য কেন, কমিশনের যে আমরা স্বাক্ষর দিয়েছিলাম, কোনো ব্যাপার নয়, আইডিবিআর এই হয়েছিল। কিন্তু আমার বক্তব্য যেটা, যে টানা পাঁচ বছর ধরে একটা ক্যাম্পেইন হয়েছিল আটানব্বই পর থেকে, আটানব্বই অনেক আগে থেকে, মাফ করবেন, বিরানব্বই সালে মমতা দুটো মেন, একটা হচ্ছে বিরানব্বই পঁচিশে নভেম্বর মৃত্যু ঘন্টা বাজিয়ে, সেইটাই বোধ হয় আমার ধারণা চল্লিশ পঞ্চাশ ষাট, মানে চুচড়ো থেকে মিছিল বেরোতে পারে, ডানলপ থেকে মিছিল বেরোতে পারে, এরমভাবে আটকে গেছে। ওই একটা বিরানব্বই একুশে জুলাই, এই দুটো ইনসিডেন্টই তখন প্রমাণ করে দিয়েছিল মমতা ইসলামী। এবং তখনই প্রদেশ কংগ্রেস একদম সিপিএমের সঙ্গে মিলে গিয়ে আমাদের সমস্ত আন্দোলনগুলো নষ্ট করা হয়েছে। একদিকে প্রদেশ কংগ্রেস, একদিকে দিল্লির সঙ্গে, তৎকালীন দিল্লির সঙ্গে সিপিএম এর ঘনিষ্ঠতা, এবং প্রতিটা ঘটনায়। এবং তখন চবন এলেন, চবন বললেন যে আমি আসবো, উনি তখন হোম মিনিস্টার, কিন্তু আমায় সিকিউরিটি দিতে হবে। Chavan home minister, he wanted a security, যে আমি যে যাবো দেখতে একুশে জুলাই ছেলেদের, কারণ কয়েক হাজার ছেলে রাস্তাটা বন্ধ, কোনো নেতা সাহস করে ঢোকার সাহস পাচ্ছে না। অতএব আমরা একটা কথা যেটা বারবার বলতে চাইছি, মমতা ব্যানার্জি বারবারই মানুষের সংখ্যা বাড়িয়ে গণ আন্দোলনটাকে বড় করতে চেয়েছিলেন, কিন্তু সিপিএম এবং প্রদেশ কংগ্রেস প্রচার করে এটাকে ট্রিগার হ্যাপি পুলিশের মতো, ট্রিগার হ্যাপি মমতা করে, খুনি মমতা বলে মমতার গায়ে একটা ছাপ মারতে চাইছিলেন যে মমতা রক্ত ছাড়া আন্দোলন করবে।
তৃণমূলের পাশাপাশি এই দিন শহীদ দিবসও পালন করেন কংগ্রেসে, এবং তারা দাবি করছেন যে তৃণমূল শহীদ দিবসটাকে হাইজ্যাক করছে।
আমার মনে হচ্ছে কংগ্রেসের, দেখো আপনারাও কংগ্রেসের সঙ্গে দিল্লিতে একটা আমাদের জোট রয়েছে, তারপর একসময় আমরাও কংগ্রেস করতাম, তাহলে আকাশে থুতু দিলে নিজের গায়ে পড়বে। কংগ্রেসের এসব কথা বলার মুখ নেই, কারণ যারা শহীদ হয়েছিল তারা কংগ্রেস আর সিপিএম এর চক্রান্তেই শহীদ হয়েছিল। কংগ্রেসই সিপিএম এর সঙ্গে কথা বলে এগুলি গুলিটা মারিয়ে, এমনকি তার আগে প্রথমে একুশে জুলাই নয়, বিশে আগস্ট হতো, সেদিন উৎপল ভৌমিক মার্ডার হয়েছিল হাওড়ায়। তখন আমাদের এই মেয়ো রোডে হতো না, এই এই এইটাই হতো মেয়ো রোডে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।